আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে দাঁড় হয়েছি সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী কেন পদত্যাগ করতে বাধ্য হলেন? আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটা হবে ওই বিষয় নিয়েই। তো দেখা যাক, প্রথম কারণটা এবং প্রথম পয়েন্টটাই হচ্ছে যে কোটা আন্দোলনকে গুরুত্ব সহকারে না নেওয়া। আমাদের প্রধানমন্ত্রী সবচাইতে যেটা বড় ভুল ছিল সেটা হচ্ছে কোটা আন্দোলনকে গুরুত্ব সহকারে না নেওয়া। বিষয়টাকে উনি পার্সোনালি ট্যাকেলিং না করে এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করেছিলেন বিধায় আজকে এই প্রবলেম, আজকে দেশের অবস্থা সৃষ্টি হয়েছে। উনি চাইলেই পারতেন এই কোটা ব্যবস্থাকে এটাকে সমাধান করতে, চাইলেই খুব শীঘ্রই এই বিষয়টাকে ট্যাকলিং করে নিতে পারতেন, কিন্তু ওনার অবহেলা, ওনার একটু সময়টাকে টেনে টেনে নেওয়ার কারণেই আজকে উনি পদত্যাগ করতে বাধ্য হয়ে গেলেন এই শুধু কোটা আন্দোলনটাকেই নিয়েই। আচ্ছা, এই কোটা আন্দোলনটা 100% তো ন্যায্য আন্দোলন ছিল। ছাত্রছাত্রীরা যে আন্দোলনটা করেছে এটা তো তাদের অধিকার, তারা আন্দোলন করতেই পারে। আপনি বিষয়টাকে সুন্দরভাবে দেখেন, বোঝেন, তাদেরকে বলেন আমি বিষয়টা নিয়ে দেখতেছি। আপনি সেইটা না বলে কি বললেন? দ্বিতীয় নম্বর পয়েন্ট ছিল ছাত্রছাত্রীদের আপনার রাজাকার বললেন, ছাত্রছাত্রীদেরকে আপনি রাজাকারের নাতি বললেন, নাতিপুতি বললেন। কেন? কি দোষ ছিল ছাত্রছাত্রীদের? ওনারা কি ওনাদের অধিকার নেই আন্দোলন করার জন্যে? আপনি কি দেখেননি 52 সালে ছাত্রছাত্রীদের আন্দোলনের কারণেই তো এই ভাষাটা আমরা পেয়েছি। 71-এ ছাত্রছাত্রীদের আন্দোলনের কারণে তো আমরা এই দেশটাকে স্বাধীন করতে পেরেছি। তাহলে আপনি এই ছাত্রছাত্রী আন্দোলনটাকে আপনি কেন হেয় প্রতিপন্ন করতে চাইলেন? কেন এটাকে আপনারা একটু অন্য চোখে তাকাইলেন? দেখেন, ছাত্রছাত্রীদের কি দরকার ছিল আপনাদেরকে রাজাকার বলা? আপনি একজন মাননীয় প্রধানমন্ত্রী, আপনার মুখে যদি এই সমস্ত কথা বের হয় যে ছাত্রছাত্রীরা হচ্ছে রাজাকার, তখন এই ছাত্রছাত্রীদের মনে তো আঘাত লাগা স্বাভাবিক, তাদের অন্তরে তো আঘাত লাগা স্বাভাবিক, তারা কষ্ট পাওয়া স্বাভাবিক, এই কষ্টে তাদের ইগো লাগা স্বাভাবিক। তাদের ইগোর কারণে, এই আত্মসম্মান বোধের কারণে তারা নিজের রক্ত দিতেও তো দ্বিধাবোধ করবে, নিজের জান দিতে দ্বিধাবোধ করবে না। তারা নিজের ন্যায্য অধিকার দাবি করার পর যদি তাদেরকে অন্য একটা দাবি দেওয়া হয়, তাদেরকে যদি অন্য কিছু চাপিয়ে দেওয়া হয়, তখন তো তারা সহ্য করবে না। তাদের রক্ত তো টকবক করবে তখন। কারণ ছাত্ররা চাইলে একটা প্রধানমন্ত্রীকে নামিয়ে ফেলতে পারে, চাইলে একটা সুন্দর প্রধানমন্ত্রীকে আবার দাঁড় করাইতে পারে। আপনার এটা আসলে বিষয়টা বোঝা উচিত ছিল। এরপর দেখেন, আপনি যেটা কাজ করেছিলেন যে ছাত্রলীগদের দ্বারা ছাত্রছাত্রীদের আঘাত করা।
ছাত্রছাত্রীদের আঘাত করার মতো ক্ষমতা ছাত্রলীগ কোথায় থেকে পায়? ওদের এই সাহসটা, এই হিম্মতটা, এই কলিজাটা কে দিয়েছে? ওরা কিভাবে পায় একটা ছাত্রছাত্রীর উপরে আঘাত করার মতো ক্ষমতা? এদের এই অধিকারটা কে দিয়েছে? এরা কোথায় থেকে পায় এই অধিকার? আজকে দেখেন এই সমস্যার কারণে আজকে এই প্রবলেম ক্রিয়েট হয়ে গেল। কিভাবে একজন ছাত্র নেতা বলতে পারে, ছাত্রলীগের নেতা বলতে পারে, আমরা কি এর প্রতিকার করবে, এর প্রতি আঘাত করবে? কেন ভাই? তাদেরকে এই পাওয়ারটা, এই ক্ষমতাটা কে দিয়েছে? এই ক্ষমতা কে দিল তাদেরকে? এই ভুলের কারণে আজকে আপনাকে পদত্যাগ করতে হচ্ছে, পদত্যাগ করতে হইল। এরপর দেখেন, এরপর যে কারণটা আপনার ছিল সেটা হচ্ছে পুলিশ দ্বারা গণহত্যা। ছাত্রছাত্রী আন্দোলন করবে, আমরা ছাত্রছাত্রী আন্দোলন করব, এটা আমাদের ন্যায্য অধিকার, এটা আমাদের অধিকার, গণতান্ত্রিক অধিকার আমাদের। আর এই গণতান্ত্রিক অধিকার, এই অধিকারের মধ্যে পুলিশ কিভাবে, তারা কিভাবে গুলি করতে পারে, কিভাবে ছাত্রছাত্রীদের আঘাত করতে পারে, কিভাবে ছাত্রছাত্রীদের ধরে নিয়ে যাইতে পারে, কিভাবে কারাগারে বন্দি করে তাদেরকে অত্যাচার করতে পারে। ছাত্রছাত্রীরা সামান্য কিছু নিয়ে ক্ষিপ্ত হয়নি, সামান্য বিষয় নিয়ে আপনার উপরে নারাজ হয়নি। এর কারণ ছিল, এর অনেক কারণ ছিল, আপনার অনেক ভুল ছিল, সেই ভুলের খেসারত আপনাকে দিতে হলো। এই পুলিশেরা কেন কেন আবু সাঈদের মতো একজন নিষ্পাপ ছাত্রকে হত্যা করলো? মুগ্ধ ভাইয়ের মতো এত নিষ্পাপ একটা ছেলেকে কেন হত্যা করলো? কেন এত ছাত্রছাত্রীকে হত্যা করে ফেললো এই ছাত্রলীগ আর এই পুলিশেরা গুলি করে? কি দোষ ছিল তাদের? তাদের দোষ এইটাই ছিল যে তারা ন্যায্য অধিকার চাচ্ছে, তাদের অধিকারটা তারা চাচ্ছে, এটাই কি তাদের দোষ ছিল? <laughs> আপনি বুঝতে পারেননি, আপনি বুঝতে পারেননি ছাত্রছাত্রীরা কি জিনিস, এটা আপনার মাথায় ছিল না, আপনি এখন বুঝতে পারছেন। এরপর দেখেন আপনার পদত্যাগের আরো কিছু কারণ আছে। দেখেন আরেকটা কারণ হচ্ছে নেট কানেকশন আপনি আপনার বন্ধ করে দেওয়া। সবচাইতে একটা মেইন পয়েন্ট সারা বিশ্বে যেটা তোলপাল তুলে দিচ্ছে সেটা হচ্ছে ফেসবুক বন্ধ করে দেওয়া, নেট কানেকশন বন্ধ করে দেওয়া। কেন আপনি নেট কানেকশন বন্ধ করে দেবেন? কেন আপনি মানুষের যোগাযোগ ব্যবস্থাকে বিনষ্ট করে দেবেন? যারা বিদেশে ছিল সেই ব্যক্তিগুলোর দেশে কথা বলার মতো যোগাযোগটা আপনি বন্ধ করে দেবেন, তাদের সাথে কানেকশনটি আপনি বন্ধ করে দেবেন। কেন? হোয়াই?
এইটা কেন আপনি করবেন? আপনি সামান্য একটা কোঠা ব্যবস্থাকে সুন্দরভাবে ট্যাকেলিং করে এই বিষয়টাকে আপনি সমাধান না করে আপনি বিভিন্ন কাটসারি শুরু করেছেন, বিভিন্ন কাহিনী কেন? ওয়াই? এটা এত কিছুর কি প্রয়োজন ছিল? ছাত্রছাত্রীরা তো অন্য কিছু চায়নি। আপনার পদত্যাগও তারা চায়নি। তাদের ন্যায্য অধিকারটা চাইছে। কেন আপনাকে মুক্তিযোদ্ধা যারা করেছে, নিঃস্বার্থভাবে মুক্তিযুদ্ধ করেছে, তারা তো কোনোদিন স্বার্থ চায়নি। তারা তো বলেনি আমরা দেশ মুক্ত স্বাধীন করেছি, এর বিধায় আমাদেরকে কোনো কিছু দেন। তারা তো কোনো কিছু চায়নি। তারা নিঃস্বার্থভাবে এই দেশকে স্বাধীন করেছে। কেন তাদেরকে আপনি স্বার্থ দিয়ে তাদের এই দেশ স্বাধীন করার যে মর্মত্বটা সেটা আপনি হারিয়ে ফেলতে চাচ্ছেন? হ্যাঁ, তারপরেও যদি আপনার মনে হয় যে না তাদেরকে দেওয়ার দরকার, হ্যাঁ তাদেরকে দেন, তাদের সন্তানকে দেন। কিন্তু আপনি তাদের নাতি-পুতি থেকে শুরু করে প্রজন্ম কেন কেন দিতে যাবেন আপনি? কি কারণে? কর্ম করলাম আমি। হ্যাঁ, এই কর্মের ফল হয়তোবা আমি আমার সন্তানকে দিতে পারি, সেটা অতিরিক্ত হিসাবে। কিন্তু নাতি-পুতিদেরকে দেওয়ার অধিকার তো এইটা তো আপনার নেই। কারণ এইটার কারণে হাজার হাজার স্টুডেন্ট, এত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট পড়াশোনা করার পরেও তারা যখন চাকরি পাচ্ছে না, তারা ধুঁকে ধুঁকে মরছে। অনেকে গলা ফাঁসি দিয়ে মরছে, অনেকে রেল স্টেশনে আত্মহত্যা করতেছে, অনেকে বিভিন্নভাবে নিজের জীবনকে বিসর্জন করে দিচ্ছে। এইটা দিক কি আপনার নজর ছিল না? তাদের প্রতি কি আপনার কোনো ধরনের ভালোবাসা ছিল না? ভালোবাসার ঘাটতির কারণে আজকে আপনাকে পদত্যাগ করতে হলো। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল আলেম ওলামাদের অভিশাপ। যে দেশে আলেম ওলামা, আমাদের মুসলিম কান্ট্রি, যে কান্ট্রিতে আলেম ওলামাদের অবশ্যই গুরুত্ব আছে। আমরা মুসলিম, তাদেরকে আমরা যথেষ্ট পরিমাণ ভালোবাসি, তাদেরকে রেসপেক্ট করি, তাদেরকে আইডল হিসেবে আমরা গ্রহণ করি। যখন আপনি ওই ব্যক্তিগুলোকে কোনো না কোনোভাবে শাস্তি দেবেন, কোনো না কোনোভাবে তাদেরকে বিরক্ত করবেন, তাদেরকে অত্যাচার করবেন, তখন এই মুসলিম ব্যক্তিগুলোর অন্তরের ভেতরে, মনের ভেতরে একটু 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 করে আপনার প্রতি ঘৃণা সৃষ্টি হয়ে যায়। একজন প্রধানমন্ত্রীর প্রতি ঘৃণা সৃষ্টি হয়ে যায়। কারণ এই ব্যক্তিগুলো না থাকলে আমরা মুসলমান, আমাদের যে মুসলমান কান্ট্রি, যে মুসলিম, এদেরকে হেদায়েত করবে কে? সঠিক পথটা কে দেখাবে? আপনি এই সঠিক পথটা দেখানোর রাস্তাটা বন্ধ করে যখন দেন, তখন তো মানুষের ভেতরে আপনার প্রতি একটু ঘৃণা সৃষ্টি হয়। এটা তো আপনাকে বুঝতে হবে। আপনি একজন শিক্ষিত, আপনি একজন গ্রাজুয়েট পারসন, অনেক কিছু আপনার শিক্ষা আছে, অনেক জায়গায় আপনি পড়াশোনা করছেন। তো এই ভুলগুলো কেন হবে আপনার দ্বারায়? এই ভুলগুলো হওয়ার কারণেই আজকে আপনি পদত্যাগ করতে বাধ্য হলেন।
আমি মানতেছি আপনি একজন মাননীয় প্রধানমন্ত্রী, অর্থাৎ প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতাটা আপনার আছে, কিন্তু তার মাঝেও আপনার কিছু ভুল ত্রুটি আছে, যে ভুল ত্রুটির কারণে আজকে আপনি এত সম্মানের একটা জায়গা হারাইলেন। মানুষের ভালোবাসার মাঝে আপনি ছিলেন, সে ভালোবাসাটা থেকে ধীরে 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 আপনি হারিয়ে যাচ্ছেন এবং হারিয়ে গেলেন। আজকে আপনার কারণে যিনি এই দেশকে স্বাধীন করেছে, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকেও আজকে আপনার কারণে লাঞ্ছিত হতে হলো। কেন? ওয়াই? তার কি দোষ ছিল? তিনি তো এই দেশটাকে স্বাধীন করেছে। এই দেশের জন্য ওনার অনেক ত্যাগ তিতিক্ষা আছে। আজকে আপনার কারণে ওনাকেও লাঞ্ছিত হতে হলো। আল্লাহ মাফ করুক সবাইকে। সবার প্রতি আমার ভালোবাসা রইল, আন্তরিক শুভেচ্ছা রইল। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবেন আর লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।